মাগো, আজ আমার স্ত্রীকে নিয়ে আর আমার মেয়েকে নিয়ে ঘরে ফিরবো। তোমার অশেষ কৃপা, তুমি পুতুলকে নতুন জীবন দান করেছ। ভক্তের কষ্টে তোমার প্রাণ কানে মা। মা, রাগে দুঃখে অভিমানে অনেক কিছু বলেছি, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও মা।
মা তো আমার কৃপাময়ী বাবা, মা তার ভক্তকে বরাবরই কৃপা করে থাকেন। তুমি যেভাবে তোমার স্ত্রীর প্রাণ ভিক্ষা করেছিলে, স্ত্রীকে প্রাণের চেয়ে ভালো না বাসলে কেউ অমন করে পারে না বাবা। আর মায়ের প্রতি তোমার ভক্তিতে কোনো খাত ছিল না, তুমি মায়ের সত্যিকারের ভক্ত। মা তোমার ডাকে সাড়া না দিয়ে কখনো থাকতে পারেন? কল্যাণ হোক, স্ত্রী কন্যা নিয়ে সুখে সংসার করো। মায়ের আশীর্বাদ সব সময় তোমাদের মাথার উপরে থাকবে।
ডাক্তারবাবু, আপনাকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনি একজন বন্ধুর মতো, পরম আত্মীয়ের মতো পাশে থেকেছেন।
আরে না না, কি জানেন তো, এই স্বাস্থ্যকেন্দ্রে তো অনেক পেশেন্টই আসে, কিন্তু আপনাদের মতো দম্পতি সত্যিই বিরল। তোমাদের ফাইটিং করার স্পিরিট দেখে আমি সত্যি অভিভূত। তোমরা খুব ভালো থেকো।
আপনিও ভালো থাকবেন ডাক্তারবাবু।
হ্যাঁ, আর তোমরা ওষুধগুলো ভালো করে বুঝে নিয়েছো তো? এখন কিন্তু নিয়ম করে ওষুধগুলো খেতে হবে। আর এখন পুতুলকে কিন্তু খুব যত্নে রাখতে হবে।
ডক্টর, আপনি একদম চিন্তা করবেন না, আমি পুতুল আর বাচ্চার কোনো ত্রুটি হতে দেবো না যত্নের। আসছি ডাক্তারবাবু।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
দাদু ভাই,
ঠাম্মি তুমি?
দাদু ভাই, আমি তোমাদের নিয়ে যেতে এসেছি দাদু ভাই।
কিন্তু ঠাম্মি, আমি তো আগেই বলেছি আমি ও বাড়িতে আর ফিরতে চাই না।
আমি নিজের জীবন থেকে তো এটুকু বুঝেছি, টাকা পয়সা বাড়ি সম্পত্তির জন্য নিজের মানুষও পর হয়ে যায়, একে অপরের ক্ষতি করতে চায়। ওই পরিবেশে আমি নিজের মেয়েকে বড় করতে চাই না ঠাম্মি।
আমি জানি দাদু ভাই কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাদের যেতে হয়েছে, কিন্তু দাদু ভাই বাড়ির পরিবেশ তো এখন তেমন নেই। আমি তো ফিরে এসেছি। তাছাড়া একটা কথা বলো তো দাদু ভাই, তুমি সম্পত্তির বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারলেও সম্পর্কের বন্ধন থেকে তুমি কি নিজেকে মুক্ত করতে পারবে? ও বাড়ির সঙ্গে তোমার যে রক্তের সম্পর্ক, ও বাড়ির ওপর তোমার যেমন অধিকার আছে, তোমার মেয়েরও অধিকার আছে। সবার আদরে ঘর আলো করে বড় হওয়ার অধিকার আছে ওর। তুমি না হয় নিজের অধিকারটুকু ছেড়ে দিলে, কিন্তু তোমার মেয়েকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করতে পারো কি তুমি?
আরে ঝুড়িটা নিয়ে আয়। করিস, তাড়াতাড়ি করতে হবে।
ও মা, কি সুন্দর করে সদর দরজাটা সাজিয়েছো গো তোমরা, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? আরে বাড়িতে ভিভিআইপি আসছে, একটু না সাজালে হয়?
হ্যাঁ, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি দাদু হয়ে গেলাম।
চালা বুড়ো হয়ে গেলি রে
হ্যাঁ, তুমিও হয়ে গেছো।
ঠিক আছে,
জানো দাদা ভাই, আমি ঠিক করেছি কি যে আমরা নতুন করে পুতুলকে আবার বরণ করে বাড়িতে ঢোকাবো।
উচিত তো।
বন্ধ করো এসব। কার জন্য সাজাচ্ছ তোমরা? এত আনন্দ করে, এত আশা নিয়ে কে আসবে বলে সাজাচ্ছ? কেউ আসবে
ও ভাই, তুমি কি বলছো? আমাদের পুতুলের জন্য, আমাদের নাতনির জন্য।
আসবে না, আসবে না। বোকার মতো আশা করে থাকিস না, সে আসবে না। শুনলি না সেদিন Mayukh বলল পুতুলকে সেই বাড়িতে আসতে দেবে না, তার মেয়েকে কিছুতেই আমাদের সঙ্গে বড় হতে দেবে না, এই বাড়িতে থাকলে তো সে অমানুষ হবে না, আসবে না রে।
ইয়ে বলছিলাম, ও বৌদি, তুমি তো ভেঙে পড়ো না। দেখো বলছি, মা গেছে তো, মা সবাইকে বুঝিয়ে সুঝিয়ে দেখবে, একসাথে ফিরবে সবাই।
মা কেন, পৃথিবীর কেউ গেলেও Mayukh কে ফেরাতে পারবে না। Mayukh এর জেদ সম্পর্কে তুমি জানো না ঠাকুরপো, আমি তো মা, আমি জানি সে কিছুতেই আসবে না।
দেখো বৌদি, বড় বাড়ির ছেলে তো, একটু আধটু জেদ তো থাকবেই, তাই না? তবে হ্যাঁ, আমি আমার মাকেও জানি, মাকে চিনি। মা দেখবে ওসব জেদ টেদ ভেঙে সবাইকে নিয়ে একসাথে হই হই করে ফিরবে। তুমি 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 শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। আরে প্রেম চল, কি শুনছিস, সব ঠিক হয়ে যাবে রে।
এই তো
সাজা সাজা, হ্যাঁ এটা ধর।
একটা কথা ভাবো দাদু ভাই, মাথার ওপর যিনি আছেন তার কৃপায় আমাদের পুতুল নতুন জীবন ফিরে পেয়েছে। তার উপর বিশ্বাস রাখো দাদু ভাই। যে বা যারা তোমাদের ওপর অত্যাচার করেছে, অন্যায় করেছে, আজ না হোক কাল তারা শাস্তি পাবেই। কিন্তু তাদের জন্য তোমরা ঘর ছেড়ে অন্য জায়গায় থাকবে, এটা কি হয়? আর তোমার মেয়ের ওপর তো আমাদেরও অধিকার আছে, তুমি কি সেই অধিকারটুকু অস্বীকার করবে দাদু ভাই?
আমি একটা কথা বলি তোমায়, মাঠান তো আমাদের বাড়ির সব থেকে বড় গুরুজন বলো। আমি নিজেও কখনো মাঠানের কথা অমান্য করিনি। মাঠান যখন নিজে এসেছেন আমাদের নিয়ে যেতে, তখন তুমি আর একটা বার নিজের মনকে মানিয়ে চলো না, ও বাড়িতে যাই আমরা। এটা তো মিথ্যে নয় যে আমাদের সন্তানের উপর ওই বাড়ির প্রত্যেকের অধিকার আছে।
দাদু ভাই
ঠিক আছে ঠাম্মি, আমি যাব।
এসো এসো। সালি Putul TTP সেই বেঁচে গেল। এত কিছু করলাম তবু হারামজাদিকে মারতে পারলাম না। হুম, সেমনি নাচতে নাচতে দিদি শাশুড়ির সঙ্গে দেখো বড় বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়িতে যাচ্ছে, কে ফুর্তি কি ফুর্তি। তাহলে কি সুন্দর ঝাঁকিয়ে বসেছিলাম, ভেবেছিলাম দিদিটাকে খতম করে বড় বাড়িতে সুখে শান্তিতে পয়সার উপরে কাটিয়ে দেবো সারা জীবন। কিন্তু সেই আশায় এই Putul TTP একদম সেকুড়ে বালি ঢেলে দিয়েছে। এই শালি হারামজাদির জন্য পুলিশ আমার পেছনে ফেউ হয়ে ঘুরছে। একটা কথা জেনে রাখ Putul TTP, তুই স্বামী সন্তান নিয়ে বস্তিতেই থাক আর বড় বাড়িতেই থাক, তো জিনা আমি হারাম করে দেব তোকে আর তোর বাচ্চাকে। যদি না আমি টিপে মেরে ফেলেছি তাহলে আমার নামও শিবানী নয়।
মাঠানটা তো কখন গেছে বলো তো, এখনো কেন আসছে না?
আরে বাবা চলে আসবে, দাঁড়াও না।
ওলে বাবা, ও মামা, মা, বাবা গো, ও বদি ভাই, বদি ভাই, বদি ভাই, ও বদি ভাই, আরে তাড়াতাড়ি এসে, পুতুলটা এসে গেছে, এসে গেছে, এসে গেছে। ও মা,
মা, আপনি তো সত্যি অসম্ভবকে সম্ভব করলেন মা। আমার যে কি আনন্দ হচ্ছে রে, কতদিন পর আমার দুটো ছেলে মেয়েকে আপনি বাড়িতে ফিরিয়ে আনলেন। আমার খুব আনন্দ হচ্ছে মা। ও বাবা, আমার নাতনি ঘুমোচ্ছে, কি সুন্দর। আমার যে কি আনন্দ হচ্ছে পুতুল, আমার ভেতরটা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল রে। তোদেরকে দেখে আমি খুব শান্তি পাচ্ছি। আমার নাতনি, আমি তোমাকে অনেক আদর করব, তোমাকে স্নান করাবো, তোমাকে খাওয়াবো। ওলে বাবালি, আমার লক্ষ্মী আমার সাথে সারাদিন পায়ে পায়ে ঘুরবে।
আচ্ছা বদ্দি ভাই, এখন কি তুমি নাতনিকে নিয়ে পড়ে থাকবে? হ্যাঁ, নিয়মগুলো পালন করতে হবে তো, চলো চলো।
না না, নিয়ম পালন করবো তো। এই
চল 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 দেখি।
আয় পুতুল, আমাদের মা লক্ষ্মীকে নিয়ে তোর সংসারে এই পুনঃপ্রবেশ যেন সুখের হয়, শান্তির হয়, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। চল।
বা পাটা আগে রাখ।
পুতুল পুতুল, এইবার একটু আমার কোলে দে।
না না বদ্দি ভাই, বদ্দি ভাই না, বদ্দি ভাই আমি আগে নেব, এরকম করো না।
আমার নাতনিকে। আমার আরে আমি বড়দি ভাই না,
এই এক মিনিট এক
না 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 বদ্দি ভাই,
আমি আগে নেব।
মিনিট এক মিনিট। আর আমরাও তো দাদু হয়েছি, আমরা কি বানের জন্য ভেসে এসেছি? আমরা নেবো।
আমিও তো দিদা হয়েছি।
দাদু নেবে।
না না না, আমি নেব, আমি নেব, সবার আগে আমি নেব।
না না না, ওরকম বললে হবে না।
আমি আচ্ছা, আচ্ছা, আমি সবাই খুলে দিই, আমি নিয়ে তারপর
আস্তে আস্তে আস্তে। দাদু দিদা হয়েছে, তোমাদের কোনো জ্ঞান নেই যে বাচ্চার কানের সামনে চিৎকার করতে নেই, তাই না?
আমি কিন্তু সবার পিছনে লাইন দিছি, সবার কোলে নেওয়া হইয়া গেলে তারপরে কিন্তু আমি একটু নিব।
হবে হবে হবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই কে আগে কোলে নেবে। বড় থেকে ছোট ক্রমানুসারে ওকে করে নেবে।
তাহলে বড় থেকে ছোট মানে তো আমি
আচ্ছা
না আমি না তুমি
না, তুমি, আপনি।
তাহলে আমি আগে কোলে নিই।
নাও নাও, চলে নাও, সাবধানে সাবধানে সাবধানে।
বেশ বেশ বেশ।
এই বাবা ছোট, দেখ আমার নাতনিকে একদম ময়ূখের মতো দেখতে হয়েছে রে,
কই
একেবারে।
আমাকে দাও, না দিলে কি করে দেখবো বদ্দি ভাই?
আরে আমার মুখ এখান থেকে দেখ, আরে দেখেছো কেমন করতে, একটু থাকুক আমার কাছে একটু।
না না দাও না, একটু কোলে দাও, একটু কোলে, একটু একটু আমি আমি কোথায় বদ্দি ভাই, তুমি যে কি বলো না, কিন্তু পুরো পুতুলের মুখ কেটে বসানো।
আরে এ বাবা, তুই ভুলে গেছিস ছোটবেলায় ময়ূখের মুখটা মনে কর, একেবারে অবিকল ময়ূখের মুখটা কেটে বসানো। এই দেখ সেই নাক, সেই ঠোঁট, ওরে বাবা ওরে বাবা, আমার ছোট্ট ময়ূখটা।
দেখি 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 দেখি, সরো, ঠোঁট ঠোঁট ঠোঁট, দেখি দেখি। আরে দাঁড়াও না, এই হ্যাঁ না বৌদি, এটা কিন্তু বৌদি ঠিক কথা বলেছে, হ্যাঁ একদম ময়ূখের মতো দেখো।
না না না, আমি তো দেখতেই পাচ্ছি না,
একদম একদম একদম।
দেখ
দেখি না।
এ দেখো দেখো, তুমি বলো।
বলে বলে, হ্যাঁ তো Mayukh.
না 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 না, আমি বলছি না, ওর মুখটা একেবারে আমার পুতুল রানীর মতো হয়েছে, আর আমার বিশ্বাস ওর স্বভাব ওর মায়ের মতো হবে।
বলো না, একদম পুতুলের মতো বসানো। না ওই যে মাঠান বলছে।
সবাই এবার একটুখানি মিষ্টি মুখ কইরা নাও।
আচ্ছা আমি একটা, এই যে দাদু দিদাগণ একটা কথা বলি, কি সব আদর একদিনেই করে ফেলবেন আপনারা? ওদের তো বিশ্রামের দরকার। পুতুল, ওকে নিয়ে যা ঘরে যা, বিশ্রাম নে।
হ্যাঁ পুতুল নিয়ে যা।
ওরে বাবা,
সাবধান সাবধান বাবা, সাবধান।
না না কদলা কদলা কদলা।
হ্যাঁ যা যা যা, যখন এসে গেছিস এবার বাড়ি শুদ্ধ লোক তোকে নিয়ে গাজন গাইবে।
Mitul, এসব কি বলছো তুমি?
কেন, আমি ভুল কিছু বলিনি তো? ঠিকই তো বলছি। তখন থেকে আতিথ্যতা শেষ নেই দেখছি পুতুলের জন্য, এটা করবে ওটা করবে, ওটা করা হচ্ছে ওটা করা হচ্ছে। এদিকে আমার গর্ভেও যে একজন সন্তান বেড়ে উঠছে তার দিকে কারোর খেয়াল নেই, তার কথা কেউ ভাবছে না। ভাবছো তার কথা?
কে তোমায় বলেছে যে তাকে নিয়ে ভাবা হচ্ছে না? না জেনে কেন উল্টোপাল্টা কথা বলছো? তোমার সন্তানকে নিয়ে আমি কি ভেবেছি না ভেবেছি সেটা সময় হলে জানতে পারবে। পুতুল, যাও ওকে নিয়ে ঘরে যাও। দাদু ভাই যাও ঘরে যাও। বড় বৌমা, আমি ঘরে যাচ্ছি, আমার বিশ্রামের দরকার।
ঠিক আছে মা।
লে, সবটা ভেস্তে গেল, সবটা। ওই শিবানী, হ্যাঁ, ওপর চালাকি করে নিজের দায়িত্ব নিয়ে সবটা ভেস্তে দিল। বলেছিলাম বেশি ওপর চালাকি করো না, বেশি বেড়ে খেলো না, একটু বুঝে শুনে খেলো। কিন্তু কে কার কথা শোনে, গরিবের কথা তো বাসি হলেই ফলে। এবার
চুপ করো তো, তুমি আবার কি বলেছিলে? শিবানী যা বলতো তুমি তার তালে তাল দিতে, ব্যাস।
এই তুমি একটু চুপ করবে গো? হ্যাঁ, নিজে তো কোনো কাজের না, আমার ঘাড়ের উপরে বসে আছো, তার উপরে এই জুনিয়র, খায়া পিয়া কুছ নেই, গ্লাস তোরা বাড়া না। আমার না খুব দুশ্চিন্তা হচ্ছে। এই এই আসল মাঠান কি বলে গেল না যে দেখবো জানাবো, আমার যথেষ্ট সন্দেহ আছে ওর কথার উপরে, আমি বিশ্বাস করতে পারছি না। ওনার সেইভাবে কিছু ভাবেনি আমার মনে হচ্ছে আমাদের নিয়ে। কিন্তু এই আসল মাঠান নিজের চাল চালার আগে আমাকে আমার অধিকারটা বুঝে নিতে হবে।
বাবা, এ দেখো তোমার নাতনি। অনেক অভিমান করে এই বাড়ি ছেড়ে চলে গেছিলাম আমি।
তো আজ আবার ঠাম্মির কথায় ঠাম্মির ভরসায় বাড়ি ফিরে এলাম। ঠাম্মি যে কথাগুলো বলেছে সেগুলো তো অস্বীকার করার কোনো তো উপায় নেই। যতই যাই হোক, আমার মেয়ের শরীরে এই বংশের রক্তই তো বইছে। এই ছোট্ট মানুষটাকে তার আপনজনদের থেকে দূরে সরিয়ে রাখার কোনো অধিকার নেই আমার। আজ আমি আমার নিজের ঘরে ফিরে তোমার ছবির সামনে এসে স্বস্তি পেলাম বাবা। খুব নিশ্চিন্ত লাগছে বাবা, তোমাকে খুব মিস করছি।
তুমি কেঁদো না, একদম কেঁদো না। আমার বিশ্বাস বাবা আমাদেরকে সব সময় দেখছে, আমাদের মঙ্গল কামনা করে প্রাণ ভরে আমাদেরকে ওখান থেকে আশীর্বাদ করছে। না হলে তুমিই বলো না, বাবার আশীর্বাদ না থাকলে আমরা এত বড় একটা ষড়যন্ত্রের জাল ছিঁড়ে এভাবে বেরিয়ে আসতে পারতাম? আবার আমাদের এই ঘরে ফিরতে পারতাম আমরা? বাবা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আবার এই সংসারের সুখ শান্তি সব ফিরিয়ে আনতে পারি, আর আমরা দুজন মিলে এই পরিবারের উত্তরসূরিকে যেন মানুষের মতো মানুষ করতে পারি।
পুতুল, আজ থেকে আমাদের দায়িত্ব আরো অনেক গুণ বেড়ে গেল। বাবা হিসেবে আমার যা কর্তব্য আমি তো সেটা পালন করবই, কিন্তু তুমি তো এখন মা, তোমাকে আগের থেকে আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে। আর আমাদের মেয়েকে ঠিক তোমার মতো করেই বড় করতে হবে, যাতে ও সত্যিকারের ভালো মানুষ হয়ে উঠতে পারে।
আমি তোমায় কথা দিচ্ছি, আমি আমার সবটুকু দিয়ে আমার মেয়েকে মানুষ করব।